যে মশলার জন্য সারা বিশ্বের কাছে ভারতের পরিচিতি, সেই মশলাতেই কিনা বিষ। বাজার থেকে গুঁড়ো মশলা কিনে এনে রান্না করেন? সতর্ক হন, আপনার অজান্তেই বিষ ঢুকছে শরীরে। নড়ে চড়ে বসল কেন্দ্র। Indian Council of Medical Research সম্প্রতি রান্নায় গুঁড়ো মশলার পরিবর্তে গোটা মশলার ব্যবহারের নিদান দিয়েছে। ICMR জানিয়েছে, গুঁড়ো মশলার চেয়ে অনেক বেশি নিরাপদ গোটা মশলা। খাদ্য সংক্রান্ত 17টি নির্দেশিকার মধ্যে একটি নির্দেশিকায় দেশের মানুষকে সচেতন করা হয়েছে। গুঁড়ো মশলার রং, আকার এবং আকৃতি কৃত্রিমভাবে তৈরি করা হয়, ফলে স্বাস্থ্যের পক্ষে তা ক্ষতিকারক। এছাড়া গোটা মশলা খাবারের স্বাদের পরিমাণও বাড়ায়, এ তো জানা কথাই। নির্দেশিকায় আরও বলা হয়েছে, এখন যে সমস্ত গুঁড়ো মশলা বাজারে বিক্রি হয় সেগুলোর মধ্যে বিষাক্ত রং, কাঠ, ইটের গুঁড়ো, ধানের তুষ, সীসা মেশানো থাকে, যা থেকে কিডনি বা লিভারের সমস্যা দেখা দিতে পারে, এমনকি দেখা দিতে পারে ক্যান্সারও। মাস দেড়েক আগে হংকংয়ের সেন্টার ফর ফুড সেফটি বা CFS দুটি বিখ্যাত ভারতীয় মশলার ব্র্যান্ড MDH এবং এভারেস্টের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। অভিযোগ, ওই দুই ব্র্যান্ডের তিন ধরনের গুঁড়ো মশলায় ইথিলিন অক্সাইড নামের কীটনাশক রয়েছে। এই মর্মে গত 18 এপ্রিল নোটিফিকেশন জারি করা হয়েছে সিঙ্গাপুরে। ইথিলিন অক্সাইডকে গ্রেড 1 কার্সিনোজেনিক হিসেবে চিহ্নিত করে থাকেন চিকিৎসকেরা। শরীরে মাত্রাতিরিক্ত পরিমাণে ইথিলিন অক্সাইড গেলে তা মানবদেহে ক্যান্সার কোষকে সক্রিয় করে তোলে। যে কোনো দেশের খাদ্য নিয়ন্ত্রক সংস্থা খাদ্যে ইথিলিন অক্সাইডের সর্বোচ্চ মাত্রা নির্দিষ্ট করে দেয়। MDH এবং এভারেস্টের তিন ধরনের মশলায় সেই মাত্রা ছাড়িয়েছে। নিয়মমাফিক নজরদারিতে ধরা পড়েছে MDH গ্রুপের মাদ্রাজ কারি পাউডার, সাম্বার মশালা এবং এভারেস্টের ফিশ কারি মশালায় ইথিলিন অক্সাইডের পরিমাণ যথেষ্ট বেশি। চিকিৎসকেরা বলে থাকেন, ইথিলিন অক্সাইড একবার শরীরে গেলে তার প্রতিক্রিয়া সঙ্গে সঙ্গে হয় না, বরং অল্প পরিমাণে এই উপাদান খাবারে মেশানোর ছাড়পত্র দেওয়া হয়, কিন্তু মাত্রাতিরিক্ত পরিমাণে মেশালে তার দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে মারাত্মক। এ তো গেল মশলার কথা। দিন কয়েক আগে বেবি ফুডে মাত্রাতিরিক্ত চিনি মেশানোর অভিযোগ উঠেছিল আন্তর্জাতিক সংস্থা নেসলের ভারতীয় শাখার বিরুদ্ধে।
রোজকার ডায়েটে চিনির আধিক্য নিয়ে বহুদিন ধরে সতর্ক করে আসছেন চিকিৎসকেরা। দাবি করছেন, খাদ্যে অধিক পরিমাণে চিনির ব্যবহার শরীরের নানাবিধ সমস্যার সৃষ্টি করে। পাবলিক I নামক এক সংস্থার তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বিদেশে বিক্রি হওয়া Nestle baby food sugar free হলেও ভারতের বহুল জনপ্রিয় বেবি ফুড সেরেলাকে এক চামচে 3 গ্রাম চিনি মেশানো হয়। বাজারে বিক্রি হওয়া পণ্যের অধিকাংশেরই খাদ্যগুণ, উপকরণ না জেনে আমরা নিয়মিত কিনছি, খাচ্ছি। দু একটা তদন্তে কখনো কখনো ভয়াবহ তথ্য সামনে আসে। সময়ের সাথে সাথে আমরা সেসব ভুলেও যাই। তবে একটি বিষয় স্পষ্ট, প্রক্রিয়াজাত খাবারে ভেজাল, ক্ষতিকারক রাসায়নিক থাকার আশঙ্কা অনেক গুণে বেশি। ক্রেতারা যদি আরেকটু সচেতন হন, শরীরের বড়সড় ক্ষতি এড়ানো বা ক্ষতির পরিমাণ কমানো একটু সহজ হয়।